শনির রাশি পরিবর্তন হয়ে গেছে এবং তুলা রাশি বা তুলা লগ্নের ষষ্ঠ ভাবে শনি প্রবেশ করেছে। আমরা এখানে লগ্ন সাপেক্ষে আলোচনাটা করব যে সামনের 2.5 বছর আপনাদের কি কি বিষয় পরিবর্তন, কি কি বিষয় জীবনের চেঞ্জ এগুলো আসতে চলেছে এবং জীবনে কোন কোন বিষয়গুলোতে আপনারা ভালো এবং মন্দ ফল পাবেন আগামী 2.5 বছর। দেখুন, 2.5 বছর অনেক লম্বা সময় এবং এই 2.5 বছরে শনি উপস্থিত থাকাকালীনই বহু গ্রহ এই আপনাদের শনি যেখানে অবস্থান করছে ষষ্ঠ ভাবের উপর দিয়ে পাস করবে এবং তার ফলেরও তারতম্য হবে। তবে আমাদের দেখতে হবে যে শনির মূল এফেক্ট যেটা জীবন, জীবিকা, আপনার পরিস্থিতি, পার্সোনাল লাইফ, সম্পর্ক, প্রেম, এর উপর একটা ভারী প্রভাব ফেলবে, সেইটাই আমাদের আলোচনার আজকে মূল বিষয় হবে। এবং যে 2.5 বছরে আপনার অন্যান্য গ্রহের ট্রানজিট থাকা সত্ত্বেও একটা ফল আপনি অবশ্যই বুঝতে পারবেন যে এই ফলটা আমার জীবনে এখন ঘটছে। তো সেই যে বিষয়টা, যেটা মূল প্রভাব, সেই মূল প্রভাবটা নিয়ে আমরা এখানে আলোচনা করব। আপনারা অবশ্যই দেখছেন astrological science এবং তুলা লগ্নের ক্ষেত্রে কি প্রভাব ঘটতে চলেছে। একান্ত যদি আপনার লগ্ন না জানা থাকে তাহলে এটা রাশিভিত্তিক দেখবেন, আর লগ্ন যদি জানা থাকে তাহলে অবশ্যই তুলা লগ্নকে বেস করে আলোচনাটা শুনবেন। দেখুন, শনি ষষ্ঠভাবে প্রবেশ করেছে এবং বর্তমান সময় অর্থাৎ এই মে মাস অবধি যে সময়টা চলছে এখানে শনি একাকী নেই, শনির সঙ্গে রাহুর একটা সংযোগ তৈরি হয়ে আছে এবং এই শনি রাহুর সংযোগটা আগামী জুন থেকে বলতে পারেন 18ই মে রাহু ট্রানজিট, জুন থেকে কিন্তু এই ট্রানজিটের অবশ্যই প্রভাবটা নিউট্রাল পাবেন, অর্থাৎ শনি ষষ্ঠভাবে গোচর করার ফল দেবে পূর্ণ মাত্রায় এবং রাহুও কিন্তু পঞ্চমভাবে যখন ফিরে আসবে সেই ফলটা দিতে শুরু করবে। প্রথম কোন কোন এফেক্টগুলো আপনাদের লাইফকে অবশ্যই পরিবর্তন করতে পারে সেটা দেখে নিই। দেখুন, এখানে যে ডায়াগ্রামে আমি ছবিটা এখানে দেখিয়েছি সেখানে শনি দৃষ্টি সকল দেখানো হয়েছে। শনি ষষ্ঠভাবে অবস্থান করে আপনাদের রাশি বা লগ্নের অষ্টমভাবে দৃষ্টি দেবে, অর্থাৎ এটা শনির তৃতীয় দৃষ্টি। অষ্টম ভাব ছাড়াও শনি এখানে দৃষ্টি প্রদান করবে আপনাদের রাশি বা লগ্নের দ্বাদশ ভাবে এবং শনি দৃষ্টি প্রদান করবে আপনাদের লগ্ন বা রাশি তৃতীয় ভাবে। তো প্রথম যে বিষয়টা আমরা দেখতে পাবো একদম হাতে গরম যে রেজাল্ট, সেটা হচ্ছে আপনার সম্পর্ক বা রিলেশনশিপ বা প্রেমের ক্ষেত্রে। কারণ শনি সরাসরি ট্রানজিট করে ষষ্ঠে যা চলে গেছে অলরেডি, আর রাহুও কিন্তু বর্তমানে শনির সঙ্গে যুক্ত এবং রাহুও পঞ্চমভাবে ফিরবে। প্রেমের ক্ষেত্রে সমীকরণগুলো একদম তুলা লগ্নের ওলট পালট হবে। যে যেরকম রিলেশনশিপে আসেন না কেন সেই রিলেশনশিপের ক্ষেত্রে আপনার জন্মছকে যদি দশান্তদশা একমাত্র ভালো চলে সেক্ষেত্রে কিছু শুভ ফল পেলেও অন্যদের ক্ষেত্রে যাদের দশান্তদশা নেগেটিভ বা কোনো ছাড়াছাড়ি যোগ হয়ে আছে সেগুলো সক্রিয় হয়ে উঠবে। এবং প্রেমের ক্ষেত্রে আগে যে বিষয়গুলো আপনার ভালো লাগতো এখন কিছু অন্য কিছু ভালো লাগছে, আগে যে মানুষটার প্রতি আপনার আকর্ষণ ছিল এখন যেন টানগুলো একটু অন্যরকম থাকছে। এই পরিবর্তনগুলো আপনার দৈহিক এবং মানসিক প্রেক্ষাপটে এগুলো কিন্তু আপনারা সরাসরি ফিল করবেন এবং এই সরাসরি যে ফিল করার জায়গাটা এটা কিন্তু ভীষণভাবে সক্রিয় এবং এটা কিন্তু যারা বর্তমানে এখনই ফিল করছেন প্রেমের ক্ষেত্রে কোনো সমস্যা আসছে বা প্রেমের ক্ষেত্রে সমস্যা না এলেও কিছু পরিবর্তন ফিল করছেন, আপনার কাছের মানুষটির ব্যবহার বা আপনার দিক থেকেও কিছু মানসিক পরিবর্তন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা তাৎক্ষণিকভাবে জ্যোতিষীয় পরামর্শ নিতে কোনো রকম কার্পণ্য করবেন না। এটা হচ্ছে একদম স্ট্রং একটা ফল। দ্বিতীয় স্ট্রং ফলের মধ্যে এখানে আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে আপনার সন্তানের বিষয়। সন্তানের বিষয়ে আমি প্রথমেই বলবো যারা গর্ভবতী বা সন্তান ক্যারি করে আছেন এই মে মাসের শেষ অবধি অন্তত একটু হেলথ কনসাস থাকবেন। নতুন সন্তান যোগ আসাতে সমস্যা নেই, কিন্তু সন্তান যারা ক্যারি করে আছেন তাদের হেলথ বা ইত্যাদি বিষয়গুলো আপনাকে কিন্তু অত্যন্ত সচেতন এবং অত্যন্ত সজাগ থাকতে হবে। এবং আমি এটা বলবো যে সন্তানের ক্ষেত্রে সন্তান যাদের অবশ্যই আছে আর কি, সন্তানের হেলথ ইস্যু চলছে বা সন্তান কোনোভাবে কথার অবাধ্য বা সন্তান কোনোভাবে আপনার সঙ্গে খুব একটা বনিবনার মধ্যে নেই, এই জাতীয় বিষয়গুলোতেও আপনাকে কিন্তু অত্যন্ত সচেতন এবং সজাগ থাকতে হবে। এবং সন্তানকে কেন্দ্র করে এই বিষয়গুলোতেও কিন্তু আপনি কিছু না কিছু চেঞ্জ এখানে কিন্তু ফিল করবেন। এই বিষয়টা আমরা হরস্কোপে সাময়িক সময় দেখতে পাচ্ছি। সন্তানের ফিউচার নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, সামনের সময় অনেকগুলো অপরচুনিটি বা নতুন সুযোগ আসবে, সেটা ভালো। সন্তানের কেরিয়ার ডেভেলপমেন্ট, নতুন চাকরি পাওয়ার ক্ষেত্রে সন্তানের এই বিষয়গুলো ভালো। তবে ধার্য মাস আপনারা কিন্তু জুন থেকে ধরবেন, জুন মাস থেকে এই বিষয়গুলোতে অনেকটা ভালো এবং অবশ্যই পজিটিভ একটা ফিডব্যাক আসবে। এবং এখানে আরো যে বিষয়টা বলার আছে সেটা হচ্ছে সন্তানের সঙ্গে আপনার যে রিলেশনশিপ, সন্তানের সঙ্গে আপনার যে সম্পর্ক, এই সম্পর্কের জায়গাটা আমার মনে হয়েছে বর্তমান সময় কিছুটা দুর্বল। এবং যাদের জন্মছকে এরকম যোগ আছে যে সন্তানের সঙ্গে বনিবনার অভাব বা সন্তানের সঙ্গে কিছু বিষয় একটু দূরত্ব সাময়িক বেড়ে যাওয়া, এই বিষয়গুলো কোনো না কোনো ক্ষেত্রে এই সময় বাড়তে পারে, এই দিকটা আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয় বিষয়টা অত্যন্ত ভালো এবং পজিটিভ, কারণ দ্বিতীয় বিষয়টা আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে কেরিয়ার। শনি ষষ্ঠভাবে আসার মানেই বা অর্থই হচ্ছে এই সময় কেরিয়ারে শনি কিন্তু অত্যন্ত সাকসেস দেবে। আবারও বলছি, জুন থেকে বিষয়টা ধরবেন, সেটা ভালো হয়। এবং আমি ওভারঅল মনে করি আপনাদের কেরিয়ার, আপনাদের চাকরি বাকরি, আপনাদের ফিউচার প্ল্যানিংস এবং আপনাদের ক্ষেত্রে সবথেকে বড় কথা ইন্টারভিউ, এবং শুধু তাই নয়, এমনি নর্মাল পরীক্ষা বা স্কুল কলেজের যেসব বোর্ড এক্সাম আছে আগামী জুন মাস থেকে খুবই ভালো যাবে। জুনের আগে অবধি সময়টা ডিফিকাল্ট অবশ্যই থাকছে। জুন থেকে নতুন চাকরি প্রাপ্তির যোগ এবং কর্মক্ষেত্রে নতুন কিছু কর্মপ্রাপ্তির যোগে খুবই ভালো ফল পাবে। এবং চাকরিজীবী মানুষদের ক্ষেত্রে আমি মনে করি সময়টা অত্যন্ত পজিটিভ। এবং আপনি যদি ডিপার্টমেন্টাল এক্সাম এই সময় দিতে চান, পদোন্নতির জন্য কোনো প্রয়াস করতে চান, সেক্ষেত্রে কিন্তু ডেফিনেটলি আপনি কিন্তু এই সময় ভালো ফল পাবেন, নিশ্চিতভাবেই ভালো ফল পাবেন। এটা আপনাদের ক্ষেত্রে একটা পজিটিভ সাইন হরস্কোপে আমরা দেখতে পাচ্ছি। এবং আমি এটা বলবো, যারা কোনো ধরনের পরীক্ষা টরীক্ষা অ্যাটেন্ড আগে করেছেন, কোনো রেজাল্ট বা ফলাদেশের আশা করছেন, সেটা যদি জুনের মধ্যে কোনো পাবলিশড হয় সেটা কিন্তু একটু অবশ্যই শনি রাহু যোগ বা শনি নেগেটিভ থাকলে সেটা কিছু জায়গা অবশ্যই আপনাকে সমস্যায় ফেলতে পারে। কিন্তু যদি সাধারণত এই ধরনের যোগ না থাকে তো ভালো। এবং আমি জুন মাসের পর থেকে জন্য রেজাল্ট পাবলিশড হওয়ার ক্ষেত্রে কোনো বোর্ড এক্সামের রেজাল্ট বা কোনো চাকরির পরীক্ষার ফলাদেশ এগুলো বেরোনোর ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল এবং পজিটিভ ফল এখানে কিন্তু আপনি নিশ্চিতভাবে পেতে পারেন। শনি চতুর্থেশ এবং শনি আপনাদের পঞ্চমেশ। তো এই চতুর্থপতি ষষ্ঠে যাওয়া এবং পঞ্চমপতি হিসেবে ষষ্ঠে যাওয়ার জন্য এটা আমি এরকমভাবে এখানে বলতে পারি যে এখানে সামনে যেসব গৃহ মামলা সংক্রান্ত বিষয় কেসগুলো চলছে, অর্থাৎ সিভিল মামলা বা ইত্যাদি, সেগুলোর মধ্যে একটা ফাইনাল ভার্ডিক্ট নিষ্পত্তি বা একটা সমঝোতা সূত্র, একটা সমাধান সূত্র এগুলো পেয়ে যাওয়ার একটা জোরালো যোগ এই সময় আছে। এবং যে কোনো গৃহ মামলা বা বাস্তু সংক্রান্ত মামলা যেগুলো চলছে সেইগুলোতে আপনি কিন্তু এই সময় অবশ্যই ভালো ফল পাবেন। এবং এখানে আমি বলবো নতুন মামলা করার ক্ষেত্রে একটু বাদ বিচার করে এগোবেন। অ্যাটলিস্ট মে মাস অবধি সময়টা কিন্তু ক্রিটিক্যাল এবং মে মাসের পর থেকে ওভারঅল ভালো, কিন্তু মামলা মকদ্দমার ক্ষেত্রে একটা নিষ্পত্তি হতে পারে। তবে এটা আপনাদের মাথায় রাখতে হবে, নতুন মামলা করার ক্ষেত্রে শনি যেহেতু অষ্টম অষ্টমে শনি তৃতীয় দৃষ্টি থাকছে, তো নতুন মামলা করার ক্ষেত্রে আপনার দশান্তর্দশা এবং জন্মছক কাউন্সিলিং করলে অবশ্যই কিন্তু আপনার এগোনো উচিত, কারণ এখানে অষ্টম যে শনি দৃষ্টি এটা দীর্ঘ সূত্রতাকে ইন্ডিকেট করে। যা মামলা চলছে সেখানে নিষ্পত্তি হবে, কিন্তু নতুন কোনো মামলা ইত্যাদি শুরু করার ক্ষেত্রে আপনাকে কিন্তু যাতে দীর্ঘসূত্রতার মধ্যে না জড়িয়ে যান সেই বিষয়টা আপনাকে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। এবার আমাদের যে বিষয়টাকে দেখতে হবে অন্যান্য বিষয়ের মধ্যে, সেটা হচ্ছে শনির দৃষ্টি সকল। আমি বলবো যাদের একটু ব্যাক পেন বা কোমরের ব্যথা বেদনা ইত্যাদি সমস্যাগুলো বেড়েছে সেটা অবশ্যই একটু চিকিৎসার মধ্যে থাকা প্রয়োজন এবং তারপরে অবশ্যই কিন্তু মে মাসের পর থেকে জুন থেকে যদি দেখেন এটা অনেকটা অনেকটা ভালোর দিকে এগোবে। এবার যে বিষয়টাকে নিয়ে আমাদের এখানে চর্চা করতে হবে সেটা অবশ্যই কিন্তু শনির দৃষ্টি সকল। এই অবধি যদি আপনারা আলোচনাটা শুনে থাকেন তাহলে অনেকটাই শুনেছেন। এই দৃষ্টি আলোচনাটা শুরু করার পূর্বে আমি একটু বলে দিই, আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখছেন এটা আমাদের যোগাযোগের নাম্বার। যে কোনো প্রয়োজন বা সমস্যা এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে যে কোনো আলোচনা সেরে ফেলতে পারেন, আপনার জন্মছক নিয়ে, আপনার সমস্যা নিয়ে এবং দীর্ঘ আলোচনা সেরে ফেলতে পারেন। প্রত্যেকটা আলোচনা বিস্তারিত, দীর্ঘ এবং সময় সাপেক্ষ হবে, যেটা 100% গোপনীয়তা মেনটেন করে হবে, যেটা আপনার পক্ষে সুবিধাজনক এবং সন্তোষজনক হবে। ফোন নাম্বার যেটা দেখছেন এখানে কল করে নেবেন, আলোচনা ফোনে হতে পারে, আলোচনা সামনে হতে পারে এবং সব ক্ষেত্রেই দীর্ঘ আলোচনা পাবেন। ভিডিওটি আপনি ইউটিউবে দেখলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, সম্পূর্ণ নিঃশুল্ক। শুধু আমরা স্ক্রল করতে করতে চ্যানেলগুলো এগিয়ে যাই, খুঁজে পাই না পরে, তার জন্য যুক্ত রাখবেন। আর ফেসবুকেও দেখলে আমাদের চ্যানেলটি ফলো করবেন। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু দৃষ্টি বিষয়গুলো নিয়ে। ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো প্রথম যে শনি দৃষ্টি সেটা হচ্ছে অষ্টমে শনি তৃতীয় দৃষ্টি পড়ছে। তো এই তৃতীয় দৃষ্টিটা শনি যেহেতু অষ্টমে পড়ছে, যে কোনো বিষয় এই সময় যৌথ কাজ বা আপনার গ্রুপ ওয়ার্ক বা যেখানে আপনার পার্টনারশিপ জায়গা ছিল সেই জায়গার মধ্যে কিছু পরিবর্তন আসতে চলেছে। পার্টনারশিপ জায়গাগুলো কিন্তু ক্ষেত্রগুলো অনেকগুলো পরিবর্তনের মধ্যে আসতে চলেছে। পার্টনারশিপ জায়গাটা কিন্তু কিছুটা রদবদল হবে। এছাড়া কি হতে পারে? এছাড়া অবশ্যই কিন্তু আমি যেটা একটু আগে বললাম, মামলা মোকদ্দমার সমীকরণগুলো একটু চেঞ্জ হবে। হাঁটুর ব্যথা বেদনার সমস্যা অনেকের ক্ষেত্রে কিছু কিছু বিষয় বাড়তে পারে এবং ইউরিনারি সমস্যা, ইউরিনারি ট্র্যাক ইনফেকশন, গাইনি সমস্যা বা যৌন রোগ সংক্রান্ত সমস্যা যদি থাকে সেটা কিন্তু কিছুটা বাড়ার সমস্যার জায়গায় হরস্কোপে থাকতে পারে। তবে অষ্টমভাবে শনির দৃষ্টি আপনাকে গবেষণা, রিসার্চ, অ্যাস্ট্রোলজি, অকাল সায়েন্স, ধার্মিক কোনো কাজকর্ম এগুলোতে অত্যন্ত সহায়তা করবে। আপনি গুপ্তবিদ্যা চর্চার মধ্যে থাকবেন, সেক্ষেত্রেও কিন্তু শনি এখানে আপনাকে অনেকটা সহায়তা করবে এবং এটা অবশ্যই আপনার পক্ষে একটা পজিটিভ দিক বা পজিটিভ ভাইব্রেশন হিসেবে পরিগণিত হতে পারে। এরপরের যে বিষয়টা অবশ্যই শনির ক্ষেত্রে সেটা হচ্ছে পরবর্তী দৃষ্টি যেটা, সেটা দ্বাদশভাবে। দ্বাদশভাবে শনির দৃষ্টি কিছু কিছু ক্ষেত্রে আপনাকে কিন্তু দূরযাত্রার সংযোগ দেবে, গৃহ থেকে দূরে সম্পদ সম্পত্তি ক্রয় এবং বিদেশ যাত্রার একটা সংযোগ সৃষ্টি করতে পারে। তবে এখানে লোয়ার অর্গানের কিছু ব্যথা বেদনার সমস্যা এবং ঘুমের পরিমাণ কিছুটা অনিয়মিত থাকা, সাময়িক মে মাস অবধি তো বটেই, তারপরে একটু ঘুমের পরিমাণ কিছু ক্ষেত্রে বেড়েও যাওয়ার, এই ধরনের বিষয়গুলো কিন্তু কিছুটা আমরা এখানে লক্ষ্য করতে পারি। তো শনি দ্বাদশ দৃষ্টি দূরে চাকরি বাকরির যোগ, দূরে কোনো কর্মসুযোগ এগুলো এনে দিতে পারে। এক্ষেত্রে আবার আপনি এই বিষয়গুলোতে ভালো ফল অবশ্যই পাবেন। এর বাইরে কি? এর বাইরে হচ্ছে শনির দ্বাদশ গোচরের দৃষ্টি, যাদের খরচ কিন্তু প্রচন্ড মাত্রায় বেড়ে গেছিল, অসম্ভব খরচ বেড়ে গেছে যাদের, তাদের ক্ষেত্রে খরচের কিছুটা লাগাম টানতে সাহায্য করবে। তো ভালো মন্দ সবই থাকে, তো লাগাম টানতে সাহায্য করবে এবং খরচের জায়গাটা অবশ্যই আপনাদের একটু হলেও কন্ট্রোলের জায়গা অবশ্যই আসবে। তো শনি ট্রানজিটের পর থেকে যারা পারিবারিক শান্তির অভাবে কিছুটা ভুগছেন সেই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে, ইনক্লুডিং পরিবারে কোনো যদি অসুস্থতা চলে নিকট কারো, বিশেষত মা মাতৃস্থানীয় ব্যক্তির হেলথ নিয়ে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে। শনি ষষ্ঠভাবে এবং দ্বাদশকে কানেকশন দেওয়ার জন্য শত্রু নাশের যোগ থাকবে। শত্রুতা যারা করছিল সেই শত্রু অনেকটা দূরীভূত হবে। এখন অনেকটা ফিল না করলেও আগামী জুন মাস থেকে অনেকটা ফিল করবেন, শত্রু নাশের যোগ হবে এবং শত্রুদের যে কার্যকলাপ সেটাও কিন্তু অনেকটা কন্ট্রোলে চলে আসবে। সেটা অবশ্যই শনির প্রভাবে ঘটার সম্ভাবনা হরস্কোপে ভীষণ মাত্রায় রয়েছে। পরবর্তী দৃষ্টিটা শনি তৃতীয়ভাবে থাকবে। এই তৃতীয়ভাবে শনির দৃষ্টি কিছুটা আপনাকে কিছু রিস্ক নিতে গিয়ে একটু চিন্তাগ্রস্ত করতে পারে, যাত্রায় কিছুটা লেট করাতে পারে বা অহেতুক কিছু বিষয় যাত্রা যেটা হয়তো আপনার দরকার নেই, সেরকম হয়তো দু জায়গায় গেলেই হয়ে যেত, আপনাকে চার জায়গায় ঘুরে কাজটা করতে হচ্ছে, এই ধরনের বিষয়গুলো থাকতে পারে। এটা অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। আর তৃতীয়ভাবে শনির দৃষ্টি একটু আধটু সামান্য বিষয় একটু চিন্তাগ্রস্ত আপনাকে করতে পারে। শনি তৃতীয় ভাবে নিজে ভালো ফল দেয়, কিন্তু দৃষ্টির প্রভাব যেহেতু আছে এই জায়গাটা একটু খেয়াল রাখতে হবে। আদারওয়াইজ এখানে কিন্তু খুব নেগেটিভ ফল নেই, কিন্তু এই জায়গাটা অবশ্যই আপনাদের একটু খেয়াল রাখতে হবে। এই হচ্ছে শনি ট্রানজিটের কোর এফেক্ট। এর বাইরেও প্রত্যেক মাসে গ্রহদের ট্রানজিট অনুযায়ী আলাদা আলাদা ফল থাকবে, সেগুলো আমরা জানাবো, কিন্তু বেস এফেক্ট বা মেন এফেক্ট এইভাবেই চলতে থাকবে। আলোচনাটা আমাদের চলবে আরো আরো বিষয়, আপনারা সঙ্গে থাকবেন। আমরা চলে আসবো পরবর্তী রাশিফলে। আপনারা দৈনিক রাশিফলটা আজকে দেখে যাবেন। নমস্কার।